নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আজ আমরা এই মুহূর্তে kumari puja দেখতে পাচ্ছি। জগদ্ধাত্রী পুজোতে শুরু হয়েছে kumari puja, চলছে kumari puja। কুমারী মাকে খাওয়ানো হচ্ছে মিষ্টি এবং কুমারী মায়ের আরতি করে কুমারী মাকে বরণ করে নেওয়া হচ্ছে। মণ্ডপের পিছনের অংশে জগদ্ধাত্রী পুজো চলছে। আর জগদ্ধাত্রী পুজোর নবমীর পুজো চলছে। আর নবমী পুজোর সাথে সাথে চলছে কুমারী পুজো। আমরা দেবী জগদ্ধাত্রীকে দেখতে পাচ্ছি, পুরোহিত মশাইকে দেখতে পাচ্ছি পুজো অর্চনার কাজটি চালিয়ে যেতে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। আমরা দেখতে পাচ্ছি রাস্তার পাশেই বানানো হয়েছে মণ্ডপটি এবং মণ্ডপেতে চলছে এখন কুমারী পুজো। কুমারী মাকে সবাই মিলে বরণ করে নিচ্ছেন। প্রচুর মানুষের ভিড় হয়েছে এখানে। ঢাকিরা ঢাকের বাদ্য বাজিয়ে কুমারী মায়ের পুজোয় সামিল হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ঢাকিদের ঢাকের বাদ্য বাজাতে। প্রত্যেক মানুষ কুমারী মায়ের পুজোর জন্য লাইন দিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমরা সামনে মা জগদ্ধাত্রীকে দেখতে পাচ্ছি। জগদ্ধাত্রীকে বরণ করা হয়েছে মালা এবং ফুল দিয়ে। চলছে পূজা অর্চনা, পাশেই চলছে কুমারী মায়ের পুজো। কুমারী মা আশীর্বাদ করছেন সবাইকে। আমরা দেখতে পাচ্ছি কুমারী মাকে প্রণাম করে কুমারী মায়ের আশীর্বাদ নেওয়া হচ্ছে। ছোট থেকে বড় সবাই কুমারী মায়ের আরাধনায় ব্যস্ত রয়েছে। আমরা জগদ্ধাত্রী ঠাকুরটিকে অপরূপ রূপে সজ্জিত দেখতে পাচ্ছি। মায়ের চোখগুলো টানা টানা চোখ রয়েছে। আমি একটু আপনাদেরকে জুম করে দেখাতে চেষ্টা করছি। অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে মাকে। মায়ের পিছনের চালচিত্রটিও খুব সুন্দর রয়েছে। আমরা চেয়ারের মধ্যে বসে রাখা হয়েছে দুটি কুমারী মাকে এবং সবাই কুমারী মাকে তিলক পরিয়ে দিচ্ছেন এবং কুমারী মায়ের চরণ ছুঁয়ে প্রণাম করে কুমারী মায়ের আশীর্বাদ নিচ্ছেন। দিয়ে দিচ্ছেন কুমারীর হাতে তার প্রাপ্য সম্মান। কুমারী মা খুশি হয়ে তার আশীর্বাদ দিচ্ছেন। দুজন কুমারী মাকে দেখতে পাচ্ছি আমরা। এখানে আমাদের এলাকায় একটি ছোট্ট মণ্ডপে চলছে কুমারী পুজো। ব্যস্ত রাস্তার ধারেই চলছে এই কুমারী পুজোটি। কুমারী মায়ের আশীর্বাদ পেয়ে সবাই খুব খুশি। কুমারী মাকে অপরূপ রূপে সজ্জিত করা হয়েছে, দেওয়া হয়েছে লাল রঙের চুনরি।
ভিডিওটি কেমন লাগছে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলেই আমাদের ভিডিও করাটি সার্থক হবে। কুমারী মাকে খাওয়ানো হচ্ছে মিষ্টি এবং বলা হচ্ছে মিষ্টি মিষ্টি কথা। সবাই লাইন দিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছে কুমারী মায়ের পুজোর জন্য। আমরাও রয়েছি অপেক্ষায়। দেখতে পাচ্ছি জগদ্ধাত্রী পুজো চলছে। জগদ্ধাত্রী পুজোর সমস্ত উপকরণগুলি সামনে নামানো রয়েছে। মায়ের সামনে রয়েছে ঘট। আজ মহানবমী, মহানবমীর পুজো চলছে। অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে জগদ্ধাত্রীকে। হাতিকে আমরা দেখতে পাচ্ছি জগদ্ধাত্রীর নিচে রয়েছে এবং সিংহবাহিনী জগদ্ধাত্রী সিংহের উপরে চেপে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি জগদ্ধাত্রী পুজো সরাসরি নবমীর পুজো। ভিডিওটি কেমন লাগছে জানাতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখতে থাকুন বাকি ভিডিওটি, সঙ্গে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য।
সরস্বতী কৃতং তয়া সূর্যানং কুমারাসनं পরাশরপরবর্তিসুমাं পরাশরমস্তদুদ্দেশं জয়তে নির্ভরে সুমাन् ঋষিবরং সংফলোদন্তে উল্লাসং প্রপদ্যতে যন্তে পুরুষं নমস্যং নমস্নৌবতম সন্তে করমাণি সর্বস্য সদা দুঃখদর্শনে সুদাপিরাত্মে মমস্যং শ্রীরাময় উপসর্গং মণিদত্তে জয়তে রসুধামৃতা কৃষ্ণদর্শনে নির্দিষ্টে জায়তে বালবালরূপায়
দেখতে থাকুন বাকি ভিডিওটি, সঙ্গে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য।
মহাকালে মহাকালে মহামারিতরূপয়াম শৈব কালে মহামারে শৈব সৃষ্টি ভবত্যজাম স্थितिकरातिभूतं करोति भूतानं शैवकालकाले। देवी महाकाली सरस्वती ओम ओम नमः शिवाय।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমাদের চ্যানেলে এ ধরনের অনেক ভিডিও রয়েছে, আপনি চাইলে চ্যানেলটিকে সার্চ করতে পারেন। আমরা বেলুড় মঠে কুমারী পুজোটিও কভার করেছিলাম, লিঙ্কটি ডেসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই দেখুন। জগদ্ধাত্রী মা আপনাদের সবাইকে ভালো রাখুন, সবার মঙ্গল কামনা করুন, এই প্রার্থনাই করি। ভিডিওটি এখানেই শেষ করলাম।